প্রদীপ হ্যাঁ প্রদীপ আপনাকে আমি ভেতরেই দিচ্ছি এই

মারামারি হচ্ছে ওখানে সাধারণ মানুষ তারা ঘর থেকে বেরোতে পারে না তাদেরকে ভাসায় এবার রাস্তা দিয়ে যাচ্ছে সাধারণ মানুষ শুধু ভোটে সমর্থন করেছিল বলে তাদেরকে মারছে মাথা ভোটায় দিচ্ছে

আকল তো অনেকেই আসে না বাড়িতে আসে আসে যায় আমাদের মনে করা অনেক ছিনে এখন বন্ধ হইছে দোস দিন উৎপাদ বন্ধ হইছে এখন উৎপাদ বন্ধ ওরা এখন দিনেরটা বন্ধ করছে রাত্রিটা ভালো আছে চলছে চলছে ওরা বন্ধ করবে না ওরা সম্পর্ক ভুলে গিয়েছে আপনি শান্তি আছে